এবং বাংলাদেশের ছাত্র সমাজকে নেতৃত্ব দেওয়ার লক্ষ্যে কিন্তু আমরা এই স্বাধীন প্যালেস্টাইনের দাবিতে আন্দোলন সংগঠিত করছি। আমরা আশা করি যে প্রগতিশীল ছাত্র সংগঠনগুলোর সঙ্গে ধারাবাহিকভাবে আমরা একটি বৃহত্তর ছাত্র আন্দোলন, যে বৈশ্বিক ছাত্র আন্দোলন ইতিমধ্যে তৈরি হয়েছে, সেই বৃহত্তর ছাত্র আন্দোলন গড়ার আমরা আকাঙ্ক্ষা রাখি। সে ব্যাপারে আমরা অবশ্যই আমাদের সকল প্রগতিশীল ছাত্র সংগঠন, সামাজিক সাংস্কৃতিক সংগঠন, সেগুলোর সঙ্গে আমরা কথা বলবো। আগামীকালকে আনুষ্ঠানিকভাবে কর্মসূচি শুরু হচ্ছে, পরবর্তীতে বিশেষ করে শহীদ মিনারে অবস্থান কর্মসূচি, সাংস্কৃতিক কর্মসূচি পালন করা, প্যালেস্টাইনের ছাত্রদের সঙ্গে সংহতি কর্মসূচি পালন করা, আমাদের শিক্ষক, বুদ্ধিজীবী, শিল্পীদের সঙ্গে সংহতি সমাবেশ পালন করা, প্রত্যেকটি কর্মসূচি বাংলাদেশ ছাত্রলীগ ধারাবাহিকভাবে পালন করবে। আগামীকালকের সংহতি সমাবেশ পৃথিবীর সকল যুদ্ধ বিরোধী, মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে আমাদের যে দৃঢ় অবস্থান রয়েছে, সেই অবস্থানের পক্ষে আমরা সংহতি জানানোর জন্য এই সমাবেশের আয়োজন করছি। আমাদের গণমাধ্যমের বন্ধুদের প্রতি আহ্বান থাকবে যে আমাদের এই কর্মসূচির ব্যাপক প্রচারের জন্য আপনারা সবাই আপনাদের পেশাদারি জায়গার পাশাপাশি আপনাদের যুদ্ধমুক্ত বিশ্বের জন্য, স্বাধীন প্যালেস্টাইনের জন্য আপনাদের যে নৈতিক দায়বদ্ধতা রয়েছে সেই লক্ষ্যে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। প্রিয় বন্ধু, আপনারা অবগত রয়েছেন, বিশেষ করে গত 2023-এর অক্টোবরের পর থেকে গাজা থেকে শুরু করে প্যালেস্টাইনের যে অঞ্চল রয়েছে সেখানে কিরকম নারকীয় আগ্রাসন, যুদ্ধ বিগ্রহ পরিচালনা করা হচ্ছে। হসপিটাল, স্কুল কোনো কিছুই নিস্তার পাচ্ছে না এবং সাধারণ মানুষের উপর নির্বিচার নির্মম হত্যাযজ্ঞের মাধ্যমে সেখানে আমরা মনে করি একজন উপনিবেশবাদী আগ্রাসন পরিচালনা করা হচ্ছে। এবং এই ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে যেমন আমরা প্রতিবাদ জানাই, এবং সেই প্রতিবাদের বিরুদ্ধে কিন্তু আপনারা জানেন যে পৃথিবীর প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকে ফুঁসে উঠেছে। বিশেষ করে আমাদের 2024 সাল, এই বর্তমান চলতি বছরেই 17ই এপ্রিল থেকে আপনারা জানেন যে নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে এই যুদ্ধবিরোধী আন্দোলন নতুন করে আবার সূচনা হয়। যেই কলম্বিয়া বিশ্ববিদ্যালয় আপনারা জানেন যে ভিয়েতনাম যুদ্ধের সময় যুদ্ধবিরোধী আন্দোলনের সূচনা করেছিল, সেই কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে এই স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র প্রতিষ্ঠা, মানবতা বিরোধী হত্যা অপরাধযোগ্য বন্ধ করা এবং যেসব রাষ্ট্র অস্ত্র এবং অর্থ দিয়ে এই ফিলিস্তিনি হত্যাযজ্ঞের সমর্থন এবং সহায়তা প্রদান করে তাদেরকে দায়ী করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা এবং যেসব কর্পোরেট প্রতিষ্ঠান ইসরায়েলের বিভিন্ন বিশেষ করে তাদের যে সামরিক আগ্রাসনে ভূমিকা পালন করে তাদের স্পন্সরশিপ বাতিল করা, অনুদান না নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে পরবর্তীতে যে আন্দোলন মার্কিন যুক্তরাষ্ট্রের আমরা আন্দোলনের শিক্ষার্থীদের প্রতি আমরা সংহতি জানাই এবং আমরা একই সঙ্গে আমরা গণমাধ্যমের বন্ধুদের মাধ্যমে বিশ্ব মানবতার প্রতি আহ্বান জানাবো যে ফ্রিডম অফ এক্সপ্রেশনের কথা সবসময় বলা হয়, মত প্রকাশের স্বাধীনতার কথা যারা সবসময়ই বলে, গণতান্ত্রিক স্বাধীনতার কথা, অ্যাসেম্বলি করার স্বাধীনতার কথা, একাডেমিক ফ্রিডমের কথা যারা বলে, আজকে আমরা দেখতে পাই যে সেই গণতন্ত্রের মোড়লদের মুখোশ উন্মোচিত হয়েছে যখন 2500-এর অধিক গ্রেপ্তার করা হয়েছে, শিক্ষকদের পাঁজরের হাড় ভেঙে দেওয়ার মতো নির্মম ঘটনা যখন সংঘটিত হয়েছে এবং শুধুমাত্র নিজের রাজনৈতিক মতামত প্রকাশ করার জন্য আজকে বিশ্ববিদ্যালয়ের অসংখ্য শিক্ষার্থী সাসপেনশনের শিকার হচ্ছে। আজকে আমরা আহ্বান জানাবো, আজকে বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের চলমান ছাত্র আন্দোলনে যেসব শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছে অনতিবিলম্বে তাদের জন্য মুক্তি প্রদান করা হয়। যেসব শিক্ষার্থীকে একাডেমিক প্রতিষ্ঠান থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে তাদের সাসপেনশন যেন প্রত্যাহার করা হয়। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীরা, ইউরোপের শিক্ষার্থীরা যে বিষয়গুলো সবচেয়ে জোরালোভাবে উপস্থাপন করেছে, যেসব প্রতিষ্ঠান, যেসব বিশেষ করে অস্ত্র নির্মাণকারী প্রতিষ্ঠান, যেসব অস্ত্র নির্মাণকারী প্রতিষ্ঠানে মার্কিন যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলো বিনিয়োগ করে থাকে, সেই বিনিয়োগ প্রত্যাহার করে যেন অন্য খাতে বিনিয়োগ করা হয়, যাতে করে শিক্ষার্থীদের কিংবা পৃথিবীর বিভিন্ন দেশের ট্যাক্স দাতাদের অর্থ যেন যুদ্ধ বিগ্রহে ব্যয় না করা হয়, সে ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র সহ ইউরোপের শিক্ষার্থীদের যে অবস্থান, আমরা বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে সেই আন্দোলনে সংহতি প্রকাশ করছি।